বিয়ের প্রথম মাসে আমার পেটে বাচ্চা আসাতে আমার অনাগত সন্তানকে এই পৃথিবীর মুখ দেখাতে পারলাম না, কারণ আমার শাশুড়ি মা কখনোই চাইতো না আমার এত তাড়াতাড়ি বাচ্চা হোক। আমার স্বামী একজন প্রবাসী, মাত্র 3 মাসের ছুটিতে সে এসেছিল দেশে বিয়ে করার জন্য। খুবই গরিব ঘরের মেয়ে আমি, বাবা মার আর্থিক সামর্থ্য ছিল না আমাকে ভালো ঘরে বিয়ে দেওয়ার জন্য, তাই যার কারণে একজন প্রবাসীর সাথে আমাকে বিয়ে দিয়ে দেয়। যদিও বিয়ের সময় আমাদের মাঝে কথা হয়েছিল আমার স্বামী আমাকে বিয়ে করে আবার প্রবাসে চলে যাবে। আর একটা মেয়ে নতুন বউ কিন্তু কখনোই চায় না যে তার স্বামী প্রবাসে চলে যাক। সব ঘরের মেয়েকে কিন্তু প্রবাসী ছেলের কাছে বিয়ে দেয় না। আমার বাবা মায়ের আর্থিক সমস্যা থাকার কারণে আমাকে প্রবাসী ছেলের কাছে বিয়ে দেয়। আর তাছাড়া আমার শাশুড়িরও পছন্দ ছিল সে একটা গরিব ঘরের মেয়েকে তার ছেলের বউ করে আনবে, যাতে করে শাশুড়ির মুখের উপরে তর্ক করতে না পারে। শাশুড়ি যা বলবে তাই শুনবে, কারণ মেয়েটা যে গরিব। আমাদের দুই ফ্যামিলির সহমতে আমাদের দুইজনের বিয়ে হয়ে যায়। আমার স্বামী যেই মাসে বাংলাদেশে এসেছে সেই মাসে আমাদের বিয়ে হয়, আর তার পরের মাসে আমি টেস্ট করে জানতে পারি আমি মা হতে পেরেছি। সেই থেকেই শুরু হয় আমার জীবনের সবচাইতে বড় যুদ্ধ, কারণ আমার শাশুড়ি মা কখনোই চাইতো না আমার এত তাড়াতাড়ি বাচ্চা হোক, কারণ এখন যদি আমার বাচ্চা হয় তাহলে নাকি আমাদের সংসারের খরচ এখন অনেক বেশি বেড়ে যাবে। সবেমাত্র আমার স্বামী বাড়িতে বিল্ডিং দিয়েছে, তার পাশাপাশি তার দুইটা বোনকে বিয়ে দিয়েছে, যার কারণে আমার স্বামী অনেক টাকার ঋণ রয়েছে। এজন্য আমার স্বামী আবারও প্রবাসে চলে যাবে আমাকে রেখে। যেহেতু এই কথাটা আমি বিয়ের আগে থেকেই জানতাম যে আমার স্বামী আবার প্রবাসে চলে যাবে, তাই তো বাচ্চা না হওয়ার জন্য আমি কোনো চেষ্টাই করিনি। আমি ইচ্ছে করেই বাচ্চাটাকে নিয়েছিলাম। বিয়ের পর আমার শ্বশুর বাড়ি থেকে আমার লেখাপড়াটাও বন্ধ করে দেয়, আর আমার স্বামীও প্রবাসে চলে যাবে, তাহলে আমি বাসায় বসে বসে একা একা কি করব। যার কারণে অনেক ভেবে চিন্তে আমি বাচ্চাটাকে নিয়েছিলাম, যাতে করে আমি ওর সাথে সময় কাটাতে পারি। কিন্তু এতে শুরু হয়ে গেল আমার শাশুড়ি মায়ের আপত্তি, কেন আমি এত তাড়াতাড়ি বাচ্চা নিলাম, আমি নাকি বয়সও অনেক বড়, যার ফলে নাকি বিয়ে হওয়ার সাথে সাথে আমার পেটে বাচ্চা এসেছে। আমার শাশুড়ি মা তো আমাকে অনেকবার বলেছিল আমি যেন বাচ্চাটাকে নষ্ট করে দেই, কিন্তু আমি তো আমার ইচ্ছা মতো বাচ্চাটাকে নিয়েছি, আমি কি করে নষ্ট করব ওকে? শাশুড়ি মা আমাকে প্রতিনিয়ত অনেক বেশি অত্যাচার শুরু করতো, আমাকে গায়ে হাত পর্যন্ত তুলতো কেন আমি বাচ্চাটাকে নষ্ট না করি। এরপর আমি আমার স্বামীকে জানালাম, আমার স্বামী আমাকে বলল তোমার যা ইচ্ছা তুমি তাই করো, তোমার মন যা চায় তুমি তাই করতে পারো। এরপর কিছুদিনের মধ্যে আমার স্বামী প্রবাসে চলে যায়। তখন থেকে আমার শাশুড়ি মা আমাকে অনেক বেশি বোঝাতে লাগলো, দেখো বৌমা, তোমার এখনো বাচ্চা নেওয়ার বয়স হয়নি, তুমি বাচ্চাটাকে নষ্ট করে দাও। আমি আমার শাশুড়ি মায়ের পায়ে পর্যন্ত ধরেছি এই বাচ্চাটাকে রাখার জন্য। আমি আমার স্বামীকে অনেকবার ফোন করেও বলেছি, দেখো তুমি তোমার মাকে একটু বুঝাও। আমার শাশুড়ি মা ভাবতো যদি বাচ্চাটা দুনিয়াতে আসে তাহলে আমার স্বামী হয়তো তাদেরকে খরচ দিবে না, আমাকেই শুধু টাকা পাঠাবে, আমার বাচ্চাকে নিয়ে ব্যস্ত থাকবে।
আর আমার বাচ্চা আসলে হয়তো তার ছেলে তার পর হয়ে যাবে, এটাই ছিল তার ধারণা। আমার স্বামীকে আমার শাশুড়ি মা নানান রকম ভাবে কথা বলে তার কথার জালে ফাঁসিয়ে ফেলে। এরপর আমার স্বামীও চাচ্ছে বাচ্চাটাকে নষ্ট করতে। আমার স্বামী আমাকে ফোন করে বলছে, দেখো মা যেহেতু চাচ্ছে না বাচ্চাটাকে, তুমি ওকে নষ্ট করে ফেলো। আমি আমার স্বামীর এই কথায় রাজি হইনি। যখনই আমার স্বামী আমাকে এই কথা বলেছে তখনই আমি সাথে সাথেই আমার বাবার বাড়িতে চলে এসেছি। কিন্তু বাবার বাড়িতেই বা কতদিন থাকবো, বাবার তো অভাব অনটনের সংসার। আমি আবারও ফিরে আসি শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে যাওয়ার পর দেখি আমার শাশুড়ি মা আমার জন্য রান্না বান্না করে অপেক্ষা করছে, সে নাকি একসাথে নিয়ে আমাকে খাবে। তারপর আমরা রাতের খাবার খেয়ে ঘুমিয়ে যাই। আমি তো শাশুড়ি মার এইরকম আচরণ দেখে অনেক বেশি খুশি হয়েছি, ভেবেছি হয়তো সে মেনে নিয়েছে আমার বাচ্চাটাকে। আমি ঘুমিয়ে যাওয়ার পরে ঠিক মাঝরাতে দেখতে পাই আমার পেটে প্রচন্ড পরিমাণে ব্যথা শুরু হয়ে যায়, আর দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আমার ব্লিডিং শুরু হয়েছে। তখন আমি জোরে জোরে কান্না করি আর আমার শাশুড়ি মাকে ডাকি। তখন সাথে সাথে আমার শ্বশুর শাশুড়ি সবাই আমার রুমে চলে আসে। তারপর তারা আমার এই অবস্থা দেখে সাথে সাথে আমাকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে যাওয়ার পর ডাক্তার কিছু টেস্ট করে আমাকে জানায় আমার বাচ্চাটা নাকি অ্যাবর্শন হয়ে গেছে। ডাক্তারের মুখে এই কথা শোনার পর আমার পায়ের তলা থেকে মাটিটাই যেন সরে যায়। কি করব না করব আমার তো কোনো কিছুই মাথায় আসতেছিল না, কিভাবে কি হয়ে গেল। তারপর আমি হসপিটালে 3 দিনের মতন ভর্তি ছিলাম। তারপর আমি আমার বাবার বাড়িতে চলে যাই, কারণ আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল। আমার শাশুড়ি মাও চাচ্ছিল আমি যেন আমার বাবার বাড়িতেই চলে যাই। হাজার চেষ্টা করে আমি আমার অনাগত সন্তানটাকে এই পৃথিবীর আলো দেখাতে পারলাম না। তার উপরে আমার প্রবাসী স্বামী আমার এই কথা জানার পরে তার ভিতরে যেন একটু অনুশোচনা নেই। আমার বাবার বাড়ির আশেপাশে সবাই তো বলা শুরু করেছিল আমার শাশুড়ি মা নাকি আমার খাবারের সাথে কিছু মিশিয়ে আমার বাচ্চাটাকে নষ্ট করে দিয়েছে। যদিও আমার স্বামীকে আমি এই কথাটা একবার বলেছিলাম, কিন্তু সে আমার এই কথাটা একদমই বিশ্বাস করেনি। আমি এই বিষয়টা নিয়ে আর একদমই কথা বলতে চাইনি। তারপর থেকে আমি একদমই স্তব্ধ হয়ে যাই। এই ঘটনার পর আমি আমার বাবার বাড়িতে প্রায় 1 মাসের মতন ছিলাম। যখন আমার শরীরটা একটু সুস্থ হয়ে যায় তখন আমার শ্বশুর আমাকে নিয়ে যায় তাদের বাড়িতে। শ্বশুর বাড়িতে যাওয়ার পর তো একদম চাকরানি বানিয়ে দেয় আমার শাশুড়ি। সংসারের যাবতীয় কাজকর্ম সবকিছুই আমাকে দিয়ে করাতো। যদিও এই কাজগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথাই ছিল না। আমি ছোটবেলা থেকেই জানতাম বিয়ের পর মেয়েদেরকে একটু কাজ করতেই হয়, ওদেরকে একটু কষ্ট সহ্যই করতে হয়। যেমনটা আমি আমার মা চাচিদের দেখে আসছি, তাই কাজ করা নিয়ে আমার কোনো মাথা ব্যথা ছিল না। কিন্তু আস্তে আস্তে যেন আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামী সবার রূপটাই যেন চেঞ্জ হয়ে যায়। সেই স্বামী এখন আমাকে একদিনে একবার কল তো দূরের কথা, সপ্তাহেও একবার কল দেয় না। আমি যদি তাকে ফোন দেই তাহলে সে আমাকে জানায় আমি নাকি তাকে বিরক্ত করছি, সে নাকি কাজে এখন অনেক ব্যস্ত থাকে। এভাবেই ইগনোর করতে করতে চলে যায় আমাদের বিয়ের 6 বছর। তারপর আমার স্বামী আবারও বাংলাদেশে আসে। সে বাংলাদেশে আসার পর আমি তাকে বাচ্চা নেওয়ার ব্যাপারে কিছুই বলিনি। তারপর সেই আমাকে বলে এবার আমাদের একটা বাচ্চা নেওয়া উচিত, কারণ আমার কলিগরা সবাই বাবা হয়ে যাচ্ছে, তারা তো সবাই তার সন্তানের সাথে ভিডিও কলে কথা বলে, আমারও তো দেখে অনেক ইচ্ছা করে। আমার স্বামীর এই কথাটা শোনার পর আমার ভিতরটা যেন ফেটে যাচ্ছিল আর মনে মনে অনেক বেশি হাসি পাচ্ছিল। আর আমার স্বামী এবার নাকি একবারই